নমস্কার।
আজ আমরা আবৃত্তি করছি
কবিতা কাজের আনন্দ।
লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি, কোথা যাও নাচে নাচে, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি, কিচি মিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কোথা, আমি আছি তৃণলতা, আপনার বাসা আগে বনি।
পিপিলিকা পিপিলিকা, দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছে তাই, ছয় পায়ে পিল পিল চলি।